নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়াছেন, যে ব্যক্তি শরীয়ত সম্মত ওজর আপত্তি ছাড়া দুই ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়িল, সে কবিরা গুনাহের দরজা সমূহের মধ্য হইতে একটিতে প্রবেশ করিল। কবিরা গুনাহের যে দরজা আছে, একটা দিয়ে সে ঢুকলো, তার মানে সে গুনাহে কবিরায় জড়িত হয়ে গেল। আশি হোক বা কি কি বলে, ওগুলো কোনো সহি হাদিস না। সহি হাদিস হলো এইটা, সহি হাদিস হলো। আজকাল আমাদের দেশে কিছু লোক বেরোচ্ছে হাদিস মানে যারা, তারা সবাইকে দাওয়াত দিচ্ছে যে মাগরিব আর ইশা একসাথে পড়ে নেওয়ার জন্য, আর জোহর আর আসর একসাথে পড়ে নেওয়ার জন্য এই দাওয়াত দিচ্ছে। অথচ আমি এখন যে হাদিস পড়লাম তাতে এটা হবে, গুনাহ কবিরা হবে। অথচ তারা একটা হাদিস না বুঝে, আহলে হাদিস মানেই হাদিস বোঝে না, হাদিস বোঝে না, এই টাইপের লোকেরা নিজের নাম রাখে আহলে হাদিস, বুঝছেন তো? আহলে সুন্নাত সাইনবোর্ড কে লাগায়? যে ভণ্ড বেদাতি। আহলে সুন্নাত আমরা, আমার তো সাইনবোর্ড লাগানোর দরকার নেই। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমরা সারাদিন সুন্নতের কথা বলছি, সুন্নতের নামে মাহফিল করতেছি প্রত্যেক দিন। বাবা সাইনবোর্ড লাগবে? তবে আহলে সুন্নত। আর যারা একটা সুন্নতের কথাও বলে না, সারাদিন বেদাত বেদাত বেদাত, এলেম কালামও নেই। ওই এলেম কালাম কোন পর্যন্ত মিলাদ। আমাদের মোহাম্মদপুরে টাউন হলে মসজিদ আছে, নাম দিচ্ছে কেন্দ্রীয় মসজিদ, ঠিক আছে, বেদাতের কেন্দ্রীয় মসজিদ। আপনাদের পাশে একটা আছে না বেদাতের কেন্দ্র, আমাদের মোহাম্মদপুরের একটা। আমি যে আসি মোহাম্মদপুরে, প্রত্যেক জুমায় শুনতেছি মিলাদ হইতেছে, সবাই মিলে মিলাদ করতেছে, কোন আওয়াজ নেই, মিলাদ। মিলাদ কি জিনিস? দুরুদ কি সবাই মিলে পড়ার জিনিস?
মহব্বতের জিনিস কি সবাই মিলে করে? বিবির সাথে মহব্বত আছে, যে মহব্বত কি সবাই মিলে প্রকাশ করবে না গোপনে প্রকাশ করবে? একা একা করার আমল, একটা মশলাও জানে না। এই মিলাদ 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 সব ভণ্ডদের এই অবস্থা। কাজেই তারা যে জোহর আসর একসাথে পড়তে বলতেছে, মাগরিব ইশা, এটা গলত। ওটা ঘটনা ছিল সফরে, বিভিন্ন যুদ্ধের সফরে নবী আলাইহিস সালাম টাইম বাঁচানোর জন্য এরকম করছেন যে এমন সময় ওনারা উটের থেকে নামছেন যে নামে জোহর পড়তে পড়তে একটু পরে কি হয়ে গেছে, আসর হয়ে গেছে। তো এত বড় কাফেলা, বিশ হাজার তিরিশ হাজার লোকের কাফেলা, বারবার ওঠানামা করতে গেলে অনেক সময় লস হয়। এই জন্য জোহরের শেষের দিকে নামছেন, জোহর পড়ছেন, জোহর পড়ে একটু বিলম্ব করছেন, আসর টাইম হয়ে গেছে, আর আসর পড়ছেন, পরে আবার ওনারা রওনা হয়েছে। এটা কি একসাথে পড়া হলো? জোহরের শেষ টাইমে জোহর, আসরের আওয়াল হচ্ছে, ওই দুটো শেষ আর শুরু কিন্তু একসাথে। জোহরের শেষ আর আসরের শুরু একসাথে। ঠিক মাগরিবও এরকম পথ চলতেছেন, মাগরিবের শেষ অক্তের দিকে নামছেন সবাই, উজু টুজু করে মাগরিব পড়তে পড়তে কিছুক্ষণ পরে কি হয়ে গেছে, পশ্চিম আকাশ অনেকক্ষণ পর্যন্ত, প্রায় এক ঘন্টা পর্যন্ত লাল থাকে। পশ্চিম আকাশ কি থাকে? লাল থাকে। এরপরে আনুমানিক পনেরো মিনিট সাদা থাকে। এরপরে পশ্চিম আকাশ কালো হয়ে যায়। এই কালো থেকে মাগরিব শুরু হয়, এই ঈশা শুরু হয় কালো থেকে। তো মাগরিবের ভিতর দেখেন কোনটা? লাল আর সাদা। ঠিক ফজরও কিন্তু এই দুটো দেখেন। আমরা তো ফজর পড়ি, প্রথম যখন ফজর রক্ত হয় তখন কিন্তু পনেরো মিনিট সাদা থাকে, পনেরো মিনিট কি থাকে, এরপরে লাল হয়। লালটা বাড়তে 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 সূর্যের কিনারা উঠে যায়।
ফজরের সাদাটা আগে আসে, লালটা পরে আসে। সূর্য কাছে আসে, আর সূর্য দূরে চলে যায় তখন লালটা আগে আসে, সাদাটা পরে আসে। তো উভয় দিকে লাল আর সাদা, এটা ওই মাগরিব বা ফজরের মধ্যে দেখেন, আর মাঝখানে একটা কালো, মাগরিবের শেষ ফজরের শুরু, এটা হলো কালো, পুরোটাই কি কালো। এই কালোটা হলো ঈশার টাইম, পুরা কালোটা, পুরা কালোটা কিছু টাইম। তবে বিনা কারণে অর্ধেক রাত্রের পরে ঈশা পড়া মাকরু, বিনা কারণে। কারণ থাকে, গাড়ি ঘোড়ায় ছিলেন, কোন রোগীর সেবায় ছিলেন, এখানে তিনটার সময় ঈশা পড়ল, আপনার মাকরু হবে না। আপনি আধা রাত থেকে দেরি করছেন, এটা একটা কারণে, এটা একটা মূল অর্থ কিন্তু পুরা কালোটা, বুঝতে পারলেন আপনারা? হ্যাঁ, কিছুটা সৌর বিজ্ঞান আপনাদেরকে বললাম, সৌর বিজ্ঞান, মাগরিবের ভিতরে কতটুক, ফজরের ভিতরে কতটুক, আর ঈশা, ঈশাটা পুরোটা কালো। তো যখন লালটা শেষ হবে মাগরিবে, তখন তো আপনার হাতে পনেরো মিনিট আছে। তখন যদি গাড়ি ঘোড়া থেকে নামেন, নামে পনেরো মিনিটের মধ্যে আপনি উজু করে মাগরিব পড়তে পারবেন। মাগরিব পড়তে পড়তে দেখবেন ওই সাদাটা কি হয়ে গেছে, শেষে কালো এসে গেছে। আর আপনি কি পড়েন? আজান ইকামত দিয়ে ঈশা পড়েন। নবীজি করতেন এইভাবে। এই কথাটা ব্যাখ্যা করার জন্য ইমাম বুখারী বাবও বানাইছে যে একটা একটা টাইমের মধ্যে ঢুকাই দেয় না। জোহর আসর, জোহর জোহরে পড়ছে, আসর আসরে পড়ছে, এমন না যে আসরকে জোহরে ঢুকাই দিছে, জোহরকে নিয়ে আসরে ঢুকাই দিবে, এরকম করেন। আমার কথাটা বুঝছেন? এই হলো বাস্তব ঘটনা। এইটাকে না বুঝে তারা বলতেছে যে জোহর পড়তে আসলে ওই সাথে আসরটা পড়ে দিতে হবে।
আবার মাগরিব পড়তে আসলে ওই সাথে ঈশাটা পড়ে নিতে হবে। কি কথা, হাদিসের কিছুই বোঝে না, গোমরা হয়েছে। হাদিসের কিছুই বোঝে না, কি হয়েছে? আলেমদের সাথে যদি না জুড়ে থাকে আপনিও গোমরা হবেন। এদের কোনো আসরের নামাজ হইতেছে না, কোন ঈশার নামাজ হইতেছে না। এক লোক অনেক বেদাতি কার্যক্রম করে, সে নামাজ ও জানাজা নামাজে ইমামতি করলে তার পিছনে নামাজ আদায় করা যাবে কিনা? ইমাম বানানো যায় যায়, বাকি কোনো কারণে সে ইমাম হয়ে যায়, ছলে বলে কৌশলে, তো মুসল্লিদের নামাজ হয়ে যাবে, কারণ সে বেদাতি, কাফের না। মসজিদের পাশে কবর দিলে আলাদা কোনো ফজিলত আছে কিনা? হাদিসে আলাদা কোনো ফজিলত পাওয়া যায় না। তো কিছু আল্লাহওয়ালাদের কাজের দ্বারা বোঝা যায় তারা মসজিদ মাসের পাশে দাফন হওয়াকে পছন্দ করত। ওনাদের কিছু আমল দেখা যায়, কিন্তু আমি কোনো হাদিস পাইনি। একসাথে তিন চার লাখ টাকা কোন বেকার লোক পেলে কোন কাজটা আগে করবে? হজ নাকি বিয়ে নাকি ওই টাকা খাটিয়ে হালাল জীবিকা? তো হজ আর বিয়ের সাথে সংঘর্ষ কি? হজ তো বছরে একবার করা যায়, সারা বছর তো করা। তাহলে ওইটা যদি হজের টাইম হয় হজ করবে, আর টাইম না হলে বিয়ে করবে, ব্যবসা বাণিজ্য করবে, তারপর যখন হজের টাইম হয় তখন কি করবে? হজ করবে। আমাদের দেশে অধিকাংশ টয়লেট ও গোসলখানা অ্যাটাচ করা, ইস্তেঞ্জার পর সেখানে উজু করতে হলে দোয়া পড়া যায় না। এরূপ স্থানে উজু গোসল করতে হলে দোয়া কালাম পড়ার তরিকা কি? একটা পর্দা লাগাইতে হবে টয়লেটের ওইখানে, তো আপনি উজু করবেন, তখন ওই পর্দাটা টান দিয়ে দিবেন, দিলে টয়লেট এক সাইডে হয়ে গেল, গোসলখানা আর এক সাইডে হয়ে গেল। এখন আপনি দোয়া পড়তে পারবেন। প্লাস্টিকের অনেক রকম পর্দা বেরোছে না, তো পানি লাগলে কোনো অসুবিধা হয় না। আবার কাপড়ের মধ্যে গুছায় রাখা যায়, দড়ির মধ্যে এরকম ছড়াই দিল। কিভাবে আগে আগে সালাম করা ও সালামের ব্যাপক প্রসারের কথা বলা হয়েছে, অথচ অধিকাংশ লোক দাড়ি কর্তনকারী ও টাকনুর নিচে কাপড় পরিধানকারী, এরূপ লোকদের সালাম দেওয়ার হুকুম কি? মূলত এটা সালাম দেওয়া মাকরুহ, গুনায় লিপ্ত, সালাম দেওয়া মাকরুহ। কিন্তু যদি আপনার তাকে দাওয়াত দেওয়ার ইচ্ছা থাকে তখন মাকরুহ না। দাওয়াত দিতে হলে একটা লোকের সাথে সালাম কালাম করেই তো দাওয়াত দিতে, আগে ফাঁসেক FATWA দিয়ে বসবে, ফাঁসেক সালাম করা যাবে না, তাহলে আপনি দাওয়াতি কথা কিভাবে বলবেন? তখন কি করা যাবে? সালাম দেওয়া যাবে। উজুর জায়গায় যদি কোনো অঙ্গে ব্যান্ডেজ ব্যান্ডেজ লাগানো থাকে, সেক্ষেত্রে উজু করার হুকুম কি? উজু করার পরে ব্যান্ডেজের উপর দিয়ে ভিজা হাত টান দিবেন, ভিজা হাত তো তায়াম্মুম না, কিন্তু উজুই করলেন, ওই জায়গাটা হাতটা টান টান দিয়ে আনলেন, এ করলে মাথা কি উজু হয়ে গেল। কোন মহিলা বলতেছে, আমার স্বামী এক বছর আগে ইন্তেকাল করেছেন, আমার কোনো সন্তান নেই, আমি কি আমার স্বামীর সম্পদ থেকে কোনো অংশ পাবো? যথাযথভাবে হবে না। স্বামী যখন মারা গেছে তো সম্পদ থেকে তো স্ত্রী অংশ পাবে, আর পেলে কতটুকু পাবো তা জানিয়ে উপকৃত করবেন। কত? দুই আনা? হ্যাঁ, চার ভাগের এক ভাগ, ষোলো আনা ধরে, ষোলো আনা ধরে চার ভাগের এক ভাগ, তার মানে কি ওয়ান ফোর্থ, ওয়ান ফোর্থ বললেন নাকি? চার ভাগের এক ভাগ, ষোলো আনা ধরে।
কসরের নামাজ একত্রে জামাত করে পড়া উত্তম না একা? না, যদি লোক বেশি হয় তো জামাত করেই পড়বে, একা পড়বে না। কসর তো মুসাফিররা পড়ে, কয়েকজন মুসাফির আলাদা আলাদা পড়বে, তারা কয়েক একটা জায়গায় কি করবে, জামাত কায়েম করবে। বাড়িওয়ালাকে চার লক্ষ টাকা দিয়েছি, যার বিনিময়ে তার একটি ফ্ল্যাটে থাকবো, এর বিদ্যুৎ বিল ও পানি বিল আমি পরিশোধ করব, তিন বছরের চুক্তি। ISLAM এ জায়েজ আছে কিনা? তিন বছর পরে উক্ত টাকা আমি ফেরত পাবো, জায়েজ হবে না? এই যে চার লক্ষ টাকা আপনি কর্জ দিলেন তারে, কর্জ দিয়ে তার বিল্ডিং এ ফ্রি থাকতেছেন, ওই টাকা তো সে ফেরত দিবে না। চার লক্ষ টাকা দিলেন, দিয়ে ওই বিল্ডিং এ ফ্রি থাকতেছেন, পানি বিল বিদ্যুৎ বিল তো আপনি খরচ করছেন, আপনি দিবেন, ও তো বাড়িওয়ালা পাইতেছে না। বাড়িওয়ালা কি পাইলো? পাইলো না তো, সে কিন্তু টাকা খরচ দিচ্ছে, তিন বছর পরে তিন বছর পরে ওই টাকাটা ফেরত দিবে। তাহলে করজ দিয়ে সুবিধা ভোগ করা হলো, তো কর্জ দিয়ে সুবিধা ভোগ করা এটা সুদ। এটা এখন আছেন ঠিক আছে, ফ্রি থাকবো না, নামকে হচ্ছে ভাড়া দিব, বিশ হাজার ভাড়া পাঁচ হাজার করে দিলাম, বিশ হাজার ভাড়া কত দিলাম, সেটা দায় যাবে কিনা? কিন্তু নগদ দিচ্ছে টাকা, তাও জায়েজ হবে না। আপনি কর্জ দেওয়ার কারণে মাসে মাসে পনেরো হাজার টাকা বেনিফিট নিচ্ছে, কাজেই আপনাকে জায়েজ ভাবে থাকতে হলে রেট যা আছে পুরা ভাড়া দিতে হবে। খরচের জন্য আপনি আলাদা সব পাবেন, দানের থেকে বিশ গুণ বেশি, দানের থেকে বিশ গুণ বেশি, কিন্তু ওটা করা যাবে না। খরচের সব আলাদা পাওয়া যাবে, ওর কারণে সুবিধা নেওয়া খুব খেয়াল করবেন, ওকে কর্জ দিলে তার থেকে কোনো সুবিধা নেবেন না।
তো লম্বা। আমি যদি দুপুর বারোটায় একসাথে জাওয়াল ও জোহরের চার রাকাত সুন্নত নামাজ পড়ি, ঠিক হবে? যদি বেলা জোহরের টাইম হয়ে থাকে, জোহরের টাইম আপনি চার রাকাত নামাজের মধ্যে জাওয়ালেরও নিয়ত করতে পারেন, আর জোহরের আগে যে চার রাকাত ওটারও নিয়ত করতে পারেন। গত বছর আল্লাহ পাক হজ করার তৌফিক দিয়েছেন, এই বছর উমরা করার নিয়ত ছিল। প্রশ্ন হলো, উমরা না করে সেই টাকা দিয়ে মসজিদ মেরামত করার ব্যয় করলে আমি আমার কোনো সমস্যা হবে কিনা? উমরা করার কথা দিতে মসজিদে কিছু টাকা দরকার, উমরা না দেয় টাকা কোথায় দিল? মসজিদে দিল। এটা করতে পারে, কিন্তু উমরা করা কোনো ফরজ ওয়াজিব না, উমরা করা কোনো, এবং ওর সবটা ব্যক্তিকেন্দ্রিক। কিন্তু আল্লাহর ঘর নষ্ট হয়ে যেতে ঠিক করা তো জরুরি, সবটা ব্যক্তিকেন্দ্রিক না। মসজিদ ঠিক করা সব কি না, এটা ব্যাপক। যত লোক এই মসজিদে নামাজ পড়বে সবার নামাজের সব আপনি যদি ঠিক করে দিচ্ছেন, ফ্লোর ঠিক করে দিলেন, ঠিক করে আপনি পাবেন। ওমরা সবটা ব্যক্তিকেন্দ্রিক, আর ওটা মসজিদে দেওয়া। উদাহরণ দেই, আম খাইলেন, আম খাওয়ার ফায়দাটা এটা ব্যক্তিকেন্দ্রিক কেন্দ্রিক না। কিন্তু রসগোল্লা খাইলে কোন আকৃতি আগে বাড়বে? ব্যক্তিকেন্দ্রিক। ব্যক্তিকেন্দ্রিক আম খাওয়াটা, হ্যাঁ, ব্যক্তিকেন্দ্রিক না, সমষ্টিকেন্দ্রিক। কেন? ওই আম খেয়ে আমের দানাটা যদি পুঁতে রাখেন, ওখান থেকে গাছ হবে না? গাছে হাজার হাজার আম দিবে না?
না আম খাইলেন? সবটা দেখতে কেন্দ্রিক না, ব্যাপক। যে রসগোল্লা খাই কি বুদ্ধি, ওখানে রসগোল্লা হবে। তোমরা দেওয়া হলো রসগোল্লা খাওয়া, আর মসজিদ বাসে দিলেন আম খাইলেন। কি খাইলেন? আর রসগোল্লা খাওয়া আর আম খাওয়া যে পার্থক্য, বুঝলেন? প্রভিডেন্ট ফান্ডের টাকা কর্তনের মাসালা জানতে চাই। কর্তন মানে কি? যদি এটা ইচ্ছার বিরুদ্ধে কেটে নেয়, আপনার হাতে দিচ্ছে না, আগেই কেটে নিচ্ছে যায়। আর যেখানে প্রভিডেন্ট ফান্ডটা ঐচ্ছিক, আপনাকে দিয়ে দেবে, আপনি কম বেশি রাখতে রাখেন, কম রাখলে কম পাইবেন, বেশি রাখলে ওইটা যায় না, এটা সুদি কারবার। রাইয়ানা এবং রাইদা এই দুটি নামের অর্থ কি? রাইয়ান তো বেহেশতের নাম, কিন্তু রায়দা, রায়দা আমার বুঝে আসতেছে না কি অর্থ। রাইয়ানা বুঝে আসছে, বেহেশতের নাম, আর রায়দা কোন অর্থ আছে কিনা এটা অভিধান থেকে বলতে হবে। বাংলা বুখারী শরীফ কোন লেখকের কিতাবটা সহি, যা সাধারণ মানুষ পড়তে পারে? কোন বাংলা বুখারী সাধারণ লোক পড়তে পারে না, পড়লে গোমরা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা।